তো সবাই চলে এসেছে, এবার বিজয় কি করবে? তোমাদের বিজয়দা কি করবে এবার বলো? আর কিছু না, কেক কাটবো, কেক খাটা খাট কেক কাটবো। তো কেক আসছে, ওয়েট করতে থাকো। তো এটা হচ্ছে আমার কেক, দেখতেই পাচ্ছ একটা চকলেট কেক যাতে লেখা আছে বিজয়। আর এটা হচ্ছে আমার ছোট বোনের কেক, স্মৃতি। তো দেখতে পাচ্ছ বোনের কেকটা কিন্তু চকলেট। তো আমরা এখন কেক কাটবো, তোমরা কিন্তু আমাদের বার্থডে উইশ করতে ভুলবে না। ঝপাঝপ কমেন্টসে লিখতে থাকো হ্যাপি বার্থডে বিজয় দা এবং হ্যাপি বার্থডে বনু।
হ্যাঁ।
বড় বোন স্পেশাল গিফট দিয়েছে কেক, যার থেকে বড় গিফট হয় না।
হয়।
এবার তাছাড়া দেখছি বড় বোন আবার কি গিফট নিয়ে এসেছে, সেটা পরে খুলে দেখাবো তোমাদের।
ঢপ ঢপ, এটা অন্য কারোর gift, এটা অন্য কারোর গিফটের।
Thank you, thank you. কেক কাটার পর লাগছে আমাকে একদম পুরো চুমু।
হাকর হাকর হাকর,
আমি একটু খাইয়ে দিই, খাইয়ে দিই। খাও খাও খাও।
নো,
আপা
আমি কত এক্সাইটেড, পার্টিসিপেট করছি।
আমি খাই।
হ্যাঁ,
বাবুয়া।
একটু খোলা নিয়ে
চলে এসছে অসীমা, উলু দাও সবাই। ঘন্টা বাজাও, পু দাও, ঘন্টা বাজাও, ট্যাং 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 ট্যাং। আরে উইশ কর আমাকে।
সারা বিছানায় মাখাইছে।
ও পাপিয়া চলে এসছে, পাপিয়ার সাথে পাপিয়ার হাজবেন্ড সেও চলে এসছে ওদিকে। ভাই একটু হাই করে দে।
পাপিয়া গিফট দিচ্ছে।
Thank you Papiya.
লাগাবে না, আসো।
Happy birthday to you. Wow, কি সুন্দর, thank you, খুব খুশি হয়েছি আমি, দারুণ গিফট, ফাটাফাটি অসাম।
ফাটাফাটি।
এত সবকিছুর মধ্যে বাবাই তোকে খুব মিস করছি, মিস you বাবাই। চলো অনেক কেক কাটাকাটি হলো, এবার হবে খাওয়া দাওয়া, গান্ডে পিন্ডে খাওয়া দাওয়া।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আইটেম হচ্ছে,
আমি
বলবো না, দেখতে হবে আইটেম কি, ঠিক আছে? চলো সবাই ওয়েট করো খাওয়া দাওয়ার জন্য।
একটু উপর দিয়ে কর ক্যামেরাটা।
হ্যাঁ,
পেটটা কমেছে?
হ্যাঁ পেটটা কমেছে, খাওয়া দাওয়ার পর পেটটা আরেকবার দেখাবো, ঠিক আছে?
একদমই না। বাড়লে ওর আর কিছুই বাকি থাকবে না।
এখানে রয়েছি ভাই, হাত পাততে হয় ভাই, হাত পাতলি দেবে, হাত পাতলি দেবে।
দাঁড়া, হাড্ডিটা দেখাই, নাহলে হবে না।
হ্যাঁ হ্যাঁ দেখাবি দেখাবি।
আমায় খেতে দেয়নি, আমায় খেতে দেয়নি, আমার হাত
ওর খাওয়া হয়ে গেছে, ও গান্ডে পিন্ডে আগে খেয়েছে। ওর পাত দেখাচ্ছে, ওর হাত দেখো, হাত দেখো, হাত দেখো, ওই দেখো।
পাত কেন দেখাবি? আর পাত দেখাবি কি করছি আবার?
ওটা ধোয়া।
আমি তো গান্ডি পিন্ডে খাচ্ছি।
হ্যাঁ একদম। এই রান্না বান্না কেমন হয়েছে? আমি করেছি।
হেভি হয়েছে, কিন্তু তুই করিসনি, তুই করিসনি, কাকিমা করেছে।
মা চিকেন কষাটা করেছে, কেমন হয়েছে?
ভালো হয়েছে। বিরিয়ানি ও একটু খেয়ে আমায় দিয়ে দিয়েছে। এটার মধ্যে একটু দাও।
না, এখানে আসো।
কোল্ড ড্রিঙ্কস লাস্টে খাচ্ছি, খুব সুন্দর বিরিয়ানি, চিকেন কষা, চিকেন কষার কোনো তুলনা হয় না।
এটার মধ্যে একটু ফেলো।
Thank you. যা কোল্ড ড্রিঙ্কস দিয়ে পরে আবার ফাইনালি খাওয়াটা এন্ট্রিটা ঠিক হলো, তাই তো?
খুশি মে গম ভরো।
বাবা একটু তাহলে একটু তাহলে মুদ্রা নাচ দেখিয়ে দে।
কি করছে?
মেকআপের সত্যানাশ, মেকআপের সত্যানাশ।
এবার কিছু বলছে না, লক্ষ্মী ঠাকুরের মতো হাত তুলে।
প্রচুর আনন্দ করলাম, প্রচুর মজা করলাম, তার সাথে গিফটটা দেখিয়ে আমি ভ্লগটা শেষ করছি। দেখো প্রচুর মজা করেছি, আরও অনেক গিফট রয়েছে যেগুলো বোনের রয়েছে, সেগুলো প্রত্যেকটা রাখলাম না, সবকটা আমারই এখানে ম্যাক্সিমাম গিফট আছে। তো ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আসছি আবার তোমাদের জন্য নতুন ভ্লগ নিয়ে। Thank you সবাইকে ভ্লগটা দেখার জন্য। আর যারা যারা হ্যাপি বার্থডে উইশ করেছো প্রত্যেককেই thank you, কারণ এবারে আমি ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ মিলিয়ে প্রায় 2300 থেকে 2500-র মতন উইশ পেয়েছি। তো thank you, এইভাবে সবাই পাশে থেকেও ভালোবাসা দিয়ে যেও। সবাইকে ধন্যবাদ।